প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ইতিমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। আজকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি বিষয়ের বার্ষিক পরীক্ষার সর্বশেষ চূড়ান্ত প্রস্তুতিমূলক সাজেশন দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি এই সাজেশনে দেওয়া যেই সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ এবং যাবতীয় যত প্রশ্ন আছে এগুলো যদি তোমরা ভালো করে পারো, আশা করি এখান থেকেই তোমাদের সর্বাধিক প্রশ্ন কমন পড়তে পারে। সেজন্য তোমরা নিজেদের প্রস্তুতি একটু যাচাই করে নেওয়ার জন্য আমার এই স্ক্রিনে দেখানো যেই প্রশ্ন নমুনা প্রশ্নটি আছে, এই প্রশ্নটি তোমরা পারো কিনা নিজেদেরকে একটু যাচাই করে নিতে পারো, এবং যদি না পারো তাহলে দ্রুত শিখে ফেলার চেষ্টা করবে। ভিডিওটি তোমরা পজ করে থামিয়ে থামিয়ে স্ক্রিনশট করে অথবা থামিয়ে থামিয়ে তোমরা দেখতে পারো যে যেগুলো আছে এগুলো পারো কিনা। আমি এখানে কয়েকটি মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করব। আশা করি এখানে যে মডেল টেস্টের সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ এবং অন্যান্য যেগুলো আছে এগুলো থেকেই পরীক্ষায় কমন আসতে পারে, এবং পরীক্ষা শেষে তোমরা অবশ্যই জানাবে যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। এটি হচ্ছে নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের একটি নমুনা প্রশ্ন। এখানে যেভাবে আছে ঠিক এভাবেই তোমাদের প্রশ্নটি হবে, তবে প্রশ্নের ক্ষেত্রে একটু ভিন্নতা থাকতে পারে। এই যে আমি একটু যদি বিশ্লেষণ করে দেখাই, এক নংয়ে যেটি আছে, এক নংয়ে যেটি আছে এটি হচ্ছে তোমাদের সিন প্যাসেজ। সিন প্যাসেজ থেকে তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন এবং কোশ্চেন অ্যান্সার দিতে হবে। আর সি হচ্ছে কলাম এ বি, এবং চার নং একটি কবিতা আসবে, এই কবিতা থেকে তোমাদের প্রশ্ন উত্তর দিতে হবে। কবিতাটি একটু দেখে নাও এক নজর। এখানে যেভাবে প্রশ্নটি দেওয়া আছে ঠিক এইভাবেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। এটি একটি নমুনা প্রশ্ন।
আচ্ছা, আমি তোমাদের চারটি মডেল কোশ্চেন দেখালাম। আশা করি এই চারটি মডেল কোশ্চেন থেকেই তোমাদের আসতে পারে। তোমরা একটু ভালো করে এগুলা পড়ে শিখে যাইবা এবং সারা বছর অবশ্যই তোমরা পুরো বইটি পড়েছো, তো সেই বইটির পড়াও একটু তোমরা দেখে আসবে। আর সর্বশেষ প্রস্তুতি হিসেবে এই মডেল কোশ্চেনগুলো তোমরা দেখে আসতে পারো। এখানে দেওয়া যেই কবিতাগুলো ছিল, যে সিন প্যাসেজগুলো ছিল, যে আনসিন প্যাসেজ ছিল, রাইটিং সেকশনের যে প্যারাগ্রাফগুলো ছিল এবং এখানে যে অ্যাসেটা ছিল, এগুলো তোমরা হচ্ছে যে দেখে আসো, শিখে আসো, এই নিয়ম অনুযায়ী তোমরা শিখে আসো, তাহলে তোমরা পারবে। এখন তোমরা আমি যেই মডেল টেস্টগুলো স্ক্রল করলাম এগুলোর উত্তরপত্রগুলো দেখাচ্ছি। এখানে উত্তর দেওয়া আছে। এটা হচ্ছে মডেল কোশ্চেন একের উত্তর, সম্পূর্ণ উত্তর দেওয়া আছে এখানে। তোমরা ভিডিওটি থামিয়ে শিখতে পারো এগুলো। অন্যান্য ক্লাসে যারা শিক্ষার্থী আছো তাদেরও এইসব নমুনা প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করবো যদি আমি সময় পাই, এবং অন্যান্য বিষয়ের যেই নমুনা প্রশ্ন এবং ইম্পর্টেন্ট যেগুলা প্রস্তুতিমূলক সাজেশন সেগুলো আমি শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকো, ভালোভাবে পরীক্ষা দাও, সবার জন্য শুভকামনা।